আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, শুরু করছি কুরআনুল কারীম সহিহ শুদ্ধরূপে তেলাওয়াত শেখা দুই নম্বর পর্ব। আমি আপনাদের সাথে আছি হাফেজ কারি মাহমুদ হাসান, আমার সাথে রয়েছে আমাদের ছাত্র মুস্তাকিম। সম্মানিত দর্শক, তিরিশ দিনের কুরআন শিক্ষা কোর্স, এই কোর্সের প্রত্যেকটা ভিডিও যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন এবং শেখার চেষ্টা করেন, ইনশাআল্লাহ খুব সহজে অল্প সময়ের মধ্যে কুরআনুল কারীম সহিহ শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে পারবেন। গত পর্বে আলোচনা করেছিলাম আরবি হরফের পরিচিতি এবং উচ্চারণ সম্পর্কে। আজ এই পর্বে আলোচনা করব আরবি হরফসমূহ পরিবর্তন হয়ে আরও কয়েক প্রকার হয় সেই সম্পর্কে। স্ক্রিনের উপর আপনারা দেখছেন নাদিয়াতুল কুরআন কায়দার তিন নম্বর পৃষ্ঠা। এই তিন নম্বর পৃষ্ঠায় আরবি হরফের প্রাথমিক রূপ পরিবর্তন হয়ে আরও যে কয়েক প্রকার হয় সেইগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা বিশেষভাবে লক্ষ্য রাখবেন, আমাদের সাথে যে মুস্তাকিম রয়েছে, আমি মুস্তাকিমকে বুঝিয়ে দিব, আপনারা মনোযোগ সহকারে যেভাবে বোঝাবো সেভাবে খেয়াল করবেন এবং নিজে নিজেও চেষ্টা করবেন। মুস্তাকিম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন। তাহলে আজকে আমরা পড়ব নাদিয়াতুল কুরআন কায়দার তিন নম্বর পৃষ্ঠা। কত পৃষ্ঠা?
তিন নম্বর পৃষ্ঠা।
দ্বিতীয় ফসল আরবি অপূর্ণ হরফের পরিচয়। অপূর্ণ হরফ শব্দের মধ্যে, অপূর্ণ হরফ শব্দের শুরুতে, পূর্ণ হরফ শব্দের শেষে। আরবিতে যখন একটি শব্দ গঠন হয়, শব্দের শুরুতে অপূর্ণ হরফ এইটা বসে, আর শব্দের মাঝে এইটা বসে, শব্দের শেষে এইটা বসে। আমাদের পড়ানোর ভাষায় যদি বলা হয়, এটাকে বলা হয় পূর্ণ হরফ, এটাকে বলা হয় আধা হরফ, এটাকে বলা হয় যুক্ত হরফ। যখন একটি শব্দের শেষে বা আসবে তখন এভাবে রূপ নিয়ে আসবে, যখন একটি শব্দের শুরুতে বা আসবে তখন এভাবে আসবে, যখন শব্দের মাঝে আসবে, ঠিক আছে, তখন এভাবে আসবে। এখানে দেখো বা এর ডান পাশেও অন্য হরফ যুক্ত হবে, বাম পাশেও অন্য হরফ যুক্ত হবে, ঠিক আছে। তাহলে এটা পড়ার নিয়ম কেমন? পড়তে হবে এভাবে, পূর্ণ বা, আধা বা, যুক্ত বা,
পূর্ণ বা আধা বা যুক্ত বা,
পূর্ণ বা, আধা বা, যুক্ত বা।
পূর্ণ বা আধা বা যুক্ত বা, পূর্ণ বা আধা বা যুক্ত বা,
তাহলে মূল বিষয় হচ্ছে এখানে আরবি যে হরফসমূহ রয়েছে তার প্রাথমিক রূপ পরিবর্তন হয়ে আরও দুই প্রকার হয়, মোট তিন প্রকার হয়। আর এটা মুখস্থ করব আমরা প্রথমে একটি হরফ করে মুখস্থ করে নিব, ঠিক আছে। বলো, পূর্ণ বা, আধা বা, যুক্ত বা।
পূর্ণ বা আধা বা যুক্ত বা, পূর্ণ বা আধা বা যুক্ত বা, পূর্ণ বা আধা বা যুক্ত বা।
এরপরে তা, তার উপরে দুই নোক্তা, পূর্ণ তা, আধা তা, যুক্ত তা। বলো।
পূর্ণতা আধাতা যুক্ততা, পূর্ণতা আধাতা যুক্ততা, পূর্ণতা আধাতা যুক্ততা, পূর্ণতা আধাতা যুক্ততা।
পূর্ণ সা, আধা সা, যুক্ত সা।
পূর্ণ সা আধা সা যুক্ত সা, পূর্ণ সা আধা সা যুক্ত সা, পূর্ণ সা আধা সা যুক্ত সা।
এটা পূর্ণ নুন, আধা নুন, যুক্ত নুন।
পূর্ণ নুন আধা নুন যুক্ত নুন, পূর্ণ নুন আধা নুন যুক্ত নুন, পূর্ণ নুন আধা নুন যুক্ত নুন।
পূর্ণ ইয়া, আধা ইয়া, যুক্ত ইয়া।
পূর্ণ ইয়া আধা ইয়া যুক্ত ইয়া, পূর্ণ ইয়া আধা ইয়া যুক্ত ইয়া, পূর্ণ ইয়া আধা ইয়া যুক্ত ইয়া।
পূর্ণ জিম, আধা জিম, যুক্ত জিম।
পূর্ণ জিম আধা জিম যুক্ত জিম, পূর্ণ জিম আধা জিম যুক্ত জিম।
পূর্ণ হা, আধা হা, যুক্ত হা।
পূর্ণ হা আধা হা যুক্ত হা।
এই হা কোথা থেকে উচ্চারণ হয়? হলকের মধ্যখান থেকে।
হলকের মধ্যখান থেকে।
একটু চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, ঠিক আছে? বলো হা।
হা।
পূর্ণ হা, আধা হা, যুক্ত হা।
পূর্ণ হা আধা হা যুক্ত হা।
ছেড়ে দিয়ে দিয়ে বলো থেমে থেমে। পূর্ণ হা, আধা হা, যুক্ত হা।
পূর্ণ হা আধা হা যুক্ত হা।
পূর্ণ খ, আধা খ, যুক্ত খ।
পূর্ণ খ আধা খ যুক্ত খ, পূর্ণ খ আধা খ যুক্ত খ, পূর্ণ খ আধা খ যুক্ত খ।
পূর্ণ সিন, আধা সিন, যুক্ত সিন।
পূর্ণ সিন আধা সিন যুক্ত সিন, পূর্ণ সিন আধা সিন যুক্ত সিন, পূর্ণ সিন আধা সিন যুক্ত সিন।
পূর্ণ শিন, আধা শিন, যুক্ত শিন।
পূর্ণ শিন আধা শিন যুক্ত শিন, পূর্ণ শিন আধা শিন যুক্ত শিন, পূর্ণ শিন আধা শিন যুক্ত শিন।
সম্মানিত দর্শক, আরেকটি বিষয় বলে রাখি, যে কোনো শিক্ষা শিখতে গেলে অবশ্যই ওস্তাদের প্রয়োজন হয়। যদি আপনি ওস্তাদকে সাথে নিয়ে পড়েন তাহলে ভুল ত্রুটি হয়, অবশ্যই ওস্তাদ আপনাকে ধরে দিবে। তাই সকলের কাছে অনুরোধ থাকবে, এই ভিডিওটি পৃথিবীর যে প্রান্ত থেকেই দেখছেন, সরাসরি অনলাইনের মাধ্যমে যদি আমার কাছে ক্লাস করে আপনার সময় অনুযায়ী কোরআন পড়া শিখতে চান, স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করবেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। সকলকে সরাসরি অনলাইনের মাধ্যমে পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের এই পৃষ্ঠার প্রথম অর্ধেক অর্থাৎ ডান পাশের অর্ধেক পড়া হয়ে গেল। পড়াটা তুমি বুঝতে পেরেছো কিনা? আমি যদি ডান পাশের এইগুলো ঢেকে রাখি, তুমি এগুলো বলতে পারবা?
জি ইনশাল্লাহ।
তাহলে এইগুলো আমি ঢেকে দিচ্ছি, তুমি এইগুলো বলবা। তার মানে তোমার পরীক্ষা নেওয়া হচ্ছে যে এই লাইন মুখস্থ করার পর এই লাইনগুলো তুমি কিভাবে মুখস্থ করলে। সম্মানিত দর্শক, আপনারা এইভাবে পড়বেন, ঠিক মুস্তাকিম যেভাবে মুখস্থ করলো এইভাবে আপনিও মুখস্থ করবেন। যখন আপনি পড়াটা মুখস্থ করবেন, আঙ্গুল, চোখ এবং মন তিনটা জিনিস একই সাথে দিয়ে পড়বেন। তা না হলে আপনার পড়াটা কিন্তু তৈরি হবে না। অনেকে আছে এইভাবে পড়ে, একবার পড়ে তারপরে চোখ অন্যদিকে ফেরায়ে মুখে জোরে জোরে পড়তে থাকে আর দ্রুত পড়তে থাকে। ওইভাবে পড়লে কি হবে, আপনার দ্রুত মুখে চালু হবে। তারপর যখন আপনি দেখে একটা হরফ বলতে যাবেন, বেঁধে যাবে, তখন বলতে পারবেন না। এজন্য পড়ার নিয়ম হচ্ছে আঙ্গুল দিয়ে, চোখ দিয়ে তাকিয়ে, মন দিয়ে গুরুত্ব সহকারে প্রত্যেকটা পড়া তৈরি করা। ঠিক আছে মোস্তাকিম?
জি।
তাহলে তোমার পরীক্ষা নিচ্ছি, ডান পাশের এগুলো আমি ঢেকে দিব, বলো।
আধা বা, আধা তা, আধা সা, আধা নুন, আধা ইয়া, আধা আধা জিম, আধা হা, আধা খ, আধা সিন, আধা শিন,
নিচের থেকে উপরের দিকে বলো।
শি যুক্ত শিন, যুক্ত সিন, যুক্ত খ, যুক্ত হা, যুক্ত জিম, যুক্ত ইয়া, যুক্ত নুন, যুক্ত সা, যুক্ত তা, যুক্ত বা।
মাশাল্লাহ, তার মানে তোমার পড়াটা হয়েছে। এরপরে চলো আমরা বাম পাশের এগুলো পড়ে আসি। এগুলো কিভাবে মুখস্থ করবেন সেভাবে মুস্তাকিম এখন আপনাদেরকে দেখিয়ে দিবে। পূর্ণ সদ, আধা সদ, যুক্ত সদ।
পূর্ণ সদ, আধা সদ, যুক্ত সদ, পূর্ণ সদ, আধা সদ, যুক্ত সদ, পূর্ণ সদ, আধা সদ, যুক্ত সদ,
পূর্ণ দদ, আধা দদ, যুক্ত দদ।
পূর্ণ দদ, আধা দদ, যুক্ত দদ, পূর্ণ দদ, আধা দদ, যুক্ত দদ, পূর্ণ দদ, আধা দদ, যুক্ত দদ,
পূর্ণ আইন, আধা আইন, যুক্ত আইন। মুস্তাকিম, এখানে একটা বিষয় দেখো, আইন, পূর্ণ আইন এবং আধা আইন প্রায় একই রকম, কিন্তু যুক্ত আইন যখন আসলো পুরো ভিন্ন হয়ে গেল। ঠিক আছে, যুক্ত আইন পুরো ভিন্ন রকম। যুক্ত আইন উপরে দুই কোণা থাকে, আমি এখানে লিখে দেখাই। এইটা হলো আইন। আপনাকে খেয়াল রাখতে হবে ডান পাশ এবং বাম পাশে কোণা। ডান পাশ এবং বাম পাশের কোণা যদি থাকে তাহলে এটা আইন হবে, আর এইভাবে যদি গোল হয় তাহলে কিন্তু এটা কোনো হরফ না। যখন এরপরে নোক্তা থাকবে তখন হরফ হয়ে যাবে ফা, দুই নোক্তা থাকলে হয়ে যাবে কফ। তো আমাকে মূল উপরের এইটা খেয়াল রাখতে হবে, যখন কোণা থাকবে ডান পাশে বাম পাশে কোণা মতো থাকবে তখন এটা আইন হবে, আর ডান পাশে বাম পাশে কোণা উপরে যদি নোক্তা থাকে তাহলে গইন হবে। দেখো ডান পাশ বাম পাশে কোণা আছে, উপরে এক নোক্তা, এটা হলো গইন। তাহলে আইন গইন ডান পাশে বাম পাশে কোণা থাকবে, আর ফা কফ এটা কোণা থাকবে না, গোল হবে। ঠিক আছে। পূর্ণ আইন, আধা আইন, যুক্ত আইন।
পূর্ণ আইন, আধা আইন, যুক্ত আইন। পূর্ণ আইন, আধা আইন, যুক্ত আইন। পূর্ণ আইন, আধা আইন, যুক্ত আইন।
পূর্ণ গইন, আধা গইন, যুক্ত গইন।
পূর্ণ গইন, আধা গইন, যুক্ত গইন। পূর্ণ গইন, আধা গইন, যুক্ত গইন। পূর্ণ গইন, আধা গইন, যুক্ত গইন।
পূর্ণ ফা, আধা ফা, যুক্ত ফা।
পূর্ণ ফা, আধা ফা, যুক্ত ফা। পূর্ণ ফা, আধা ফা, যুক্ত ফা। পূর্ণ ফা, আধা ফা, যুক্ত ফা।
পূর্ণ কফ, আধা কফ, যুক্ত কফ।
পূর্ণ কফ, আধা কফ, যুক্ত কফ। পূর্ণ কফ, আধা কফ, যুক্ত কফ। পূর্ণ কফ, আধা কফ, যুক্ত কফ।
এরপরে দেখো কাফ, এটা কি?
কাফ।
কাফ। কাফ এবং লাম। কাফের এই যে আলিফের মতো যে লম্বা দাগ, এটা পূর্ণ কাফের এটা সোজা থাকবে, আর যখন যুক্ত কাফ আধা কাফ তখন এই আলিফের মতো এটা বাঁকা হয়ে যাবে। ঠিক আছে।
জি।
তাহলে কাফ যখন আলিফের মতো এইটা এই লম্বাটা সোজা থাকবে তখন উপরে একটা পেঁচানো থাকবে, আর যখন আধা কাফ যুক্ত কাফ হবে তখন আলিফের মতো এটা সোজা থাকবে না, তখন বাঁকা হয়ে যাবে। যখনই এভাবে বাঁকা থাকবে তখন এটা কাফ, আর এভাবে সোজা থাকলে লাম। সোজা থাকলে কি হবে?
লাম।
আলিফের মতো এটা সোজা থাকলে লাম। যেমন দেখো এটা লাম, এটাও লাম, এটাও লাম। আর এটা কাফ, এটা সোজা থাকলে মধ্যে পেঁচানো থাকবে, এটা কাফ। আর বাঁকা হয়ে থাকলে এটা।
এটাও কাফ।
পূর্ণ কাফ, আধা কাফ, যুক্ত কাফ।
পূর্ণ কাফ, আধা কাফ, যুক্ত কাফ। পূর্ণ কাফ, আধা কাফ, যুক্ত কাফ। পূর্ণ কাফ, আধা কাফ, যুক্ত কাফ।
পূর্ণ লাম, আধা লাম, যুক্ত লাম।
পূর্ণ লাম, আধা লাম, যুক্ত লাম। পূর্ণ লাম, আধা লাম, যুক্ত লাম। পূর্ণ লাম, আধা লাম, যুক্ত লাম।
পূর্ণ মিম, আধা মিম, যুক্ত মিম।
পূর্ণ মিম, আধা মিম, যুক্ত মিম। পূর্ণ মিম, আধা মিম, যুক্ত মিম। পূর্ণ মিম, আধা মিম, যুক্ত মিম।
পূর্ণ হা, আধা হা, যুক্ত হা। এখানে একটা বিষয় দেখো, হা পূর্ণ হা হলো দুই রকম দেওয়া রয়েছে, এই হা সাত আট রকম রয়েছে। কয় রকম রয়েছে?
সাত আট রকম।
এখানে চারটে হা দেওয়া রয়েছে, অর্থাৎ হামজার পরে যে হা, এই হা সাত আট রকম। এখানে চারটে দেওয়া রয়েছে, সামনে যখন আসবে তখন আমি তোমাকে দেখাই দিব এবং বোঝাই দিব, ঠিক আছে?
জি।
এখানে চারটে যেভাবে আছে এভাবে মুখস্থ করো। পূর্ণ হা, আধা হা, যুক্ত হা।
পূর্ণ হা, আধা হা, যুক্ত হা। পূর্ণ হা, আধা হা, যুক্ত হা।
এটা কোন হা? হলকের শুরুর হা, বড় করে হা, এইভাবে।
পূর্ণ হা, আধা হা, যুক্ত হা। পূর্ণ হা, আধা হা, যুক্ত হা। পূর্ণ হা, আধা হা, যুক্ত হা।
হা আর হা দুইটি হরফ, ঠিক আছে? একই রকম যদি উচ্চারণ করো তাহলে দুইটি হরফ দেওয়ার কোনো দরকার ছিল না। দুইটা হরফের উচ্চারণ পুরা দুই রকম, মনে থাকবে?
জি।
আর এই হরফ যখন একটার জায়গায় আরেকটা উচ্চারণ করবা, অর্থ পরিবর্তন হবে। কোরআন পড়া সওয়াবের কাজ, সেখানে গুনাহ হয়ে যাবে। অর্থ পরিবর্তন হয়ে গেলেই গুনাহ হবে। প্রত্যেকটা হরফ যেভাবে উচ্চারণের নিয়ম ঠিক সেইভাবে সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে হবে। সম্মানিত দর্শক, আপনারা দেখছিলেন কিভাবে নাদিয়াতুল কোরআন কায়দার তিন নম্বর পৃষ্ঠার পড়া, অর্থাৎ আরবি হরফের পরিবর্তন হয়ে আরও যে দুই তিন প্রকার হয়, এই পড়াগুলো কিভাবে মুখস্থ করতে হয় সেই মুখস্থ করার নিয়ম। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই এইভাবে পড়বেন, ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে পারবেন। আরেকটি বিষয় বলে রাখি, যে কোনো শিক্ষা শিখতে গেলে অবশ্যই উস্তাদের প্রয়োজন হয়। যদি আপনি উস্তাদকে সাথে নিয়ে পড়েন তাহলে ভুল ত্রুটি হয়, অবশ্যই উস্তাদ আপনাকে ধরে দিবে। তাই সকলের কাছে অনুরোধ থাকবে, এই ভিডিওটি পৃথিবীর যে প্রান্ত থেকেই দেখছেন, সরাসরি অনলাইনের মাধ্যমে যদি আমার কাছে ক্লাস করে আপনার সময় অনুযায়ী কোরআন পড়া শিখতে চান, স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করবেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে।
যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। সকলকে সরাসরি অনলাইনের মাধ্যমে পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। ইতিমধ্যে অনেকেই আমার কাছে পড়ছে, আপনিও শুরু করেন ইনশাআল্লাহ। উস্তাদের সাথে উস্তাদের সামনে বসে পড়লে আপনার অল্প সময়ে দ্রুত কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। কথা হবে আবার আগামী পর্বের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।